আসসালামু আলাইকুম বন্ধুরা, agriculture and fishery চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। এই মুহূর্তে স্ক্রিনে আপনারা একটি গাছ দেখতে পাচ্ছেন, এটা একটি জাম গাছ। অতীতের বেশ স্মৃতি রয়েছে এই জাম গাছকে কেন্দ্র করে। তাই প্রত্যেক বছরের শুরুতে অথবা জাম ধরার সময় প্রায় 1.5 কিলো পথ পায়ে হেঁটে অতিক্রম করে আসি বিভিন্ন পুকুর, আর এসে কিছুটা সময়ের জন্য অবস্থান করি এই জায়গায়। যেন এক অন্যরকম ভালো লাগা এ জায়গায় খুঁজে পাই। ছোটবেলায় কোনো এক মন খারাপে বাড়ি থেকে চলে এসেছিলাম, বিকেল মুহূর্তটা এখানে অবস্থান করছিলাম। সেই থেকে এই জাম গাছটা আমার বেশ প্রিয়। তাই এখন সুযোগ পেলেই জাম গাছটার কাছে আসি, কিছুটা সময় বসি এবং ছবি সেলফি উঠিয়ে সময় পার করে যাই। 2025 সালের প্রথম দিন বিকেলটা আমি খুব সুন্দরভাবে এখানে অবস্থান করে সময় পার করেছিলাম। যতক্ষণ না সূর্য মামা পশ্চিমে অস্ত যাবে ততক্ষণ পর্যন্ত আমি সেখানে অবস্থান করব এবং গাছটার সাথে ছবি তুলব, এমনটাই মনোভাব নিয়ে অবস্থান করলাম। এর আগে আমি আর আমার চাচাতো ছোট ভাই ইমনকে সাথে নিয়ে এখানে আসতাম। সে এখন বাসাতে নেই, লেখাপড়ার জন্য সিরাজগঞ্জে অবস্থান করছে। তাই আমি একলাই এখানে অবস্থান করলাম আর ভিডিও কলে তাকে গাছটাকে দেখালাম। গাছটাকে দেখতে পেরে সে অনেক আনন্দিত হয়েছিল আর আফসোস করছিল, আমার সাথে যদি বছরের প্রথম দিনটা এই গাছের কাছে থাকতে পারতো তাহলে তারও ভালো লাগতো। এই যে পশ্চিম সাইডে পুকুরগুলো দেখতে পাচ্ছেন, এইদিকে বিশাল বিল ছিল। এই সময় মানুষ মাছ ধরার জন্য এই বিলে আসতো। বিশেষ করে যুগির গোফা, শহরাবাড়িয়া, 16 টাকার মানুষে মাছ ধরার জন্য বিলে সকালে উপস্থিত হতো এবং বিকেলের দিকে মাছ ধরে বাড়ি যেত। ছোটবেলায় এমন অনেক স্মৃতি এখানে রয়েছে। মাছ ধরা দেখার জন্য আমরাও আসতাম। যাই হোক, বিকেল মুহূর্তে এখানে অবস্থান করে সরিষা গাছের সৌন্দর্য উপভোগ করেছিলাম। সরিষা ফুল খুব সুন্দরভাবে ফুটে রয়েছে। আর সব কিছুর মাঝেই এদিকে ওদিকে যেখানেই যাই না কেন গাছটাকে ভালোভাবে দেখছিলাম আর সূর্য মামাকে লক্ষ্য করছিলাম। যতক্ষণ সূর্য মামা ডুবে না যাবে ততক্ষণ গাছের আশেপাশেই থাকবো এমনটাই মনোভাব ছিল। আর এভাবেই একটি মুহূর্তে লক্ষ্য করলাম সূর্য মামা ডুবে যাবে যাবে, তখন আমিও বাড়ির দিকে অগ্রসর হলাম। দেখতে পাচ্ছেন এই বিশাল বড় বড় পুকুরগুলো, তখন কিন্তু পুকুর ছিল না, ছিল এমন সুন্দর ফসলের জমি। কিন্তু এখন সময়ের ব্যবধানে অনেক বড় বড় পুকুর হয়েছে এবং পুকুর পাড়ে এমন কলা গাছ সহ বিভিন্ন রকমের গাছ। তবে ওই জাম গাছটা আমি প্রথম যখন দেখেছিলাম তখন জাম গাছটা ছিল পরিত্যক্ত একটু জায়গা, পাশ দিয়ে ফসলের জমিতে পানি দেওয়ার ড্রেন। জাম গাছের আশেপাশে ছিল অনেক বন জঙ্গল। এখন সেই বন জঙ্গল বা সেই ড্রেন নেই, এদিকে ওদিকে পুকুর হয়ে গেছে। তবে জাম গাছটা এখনও রয়েছে, জাম গাছটা আছে তাই ভালো লাগাটাও রয়েছে। হয়তো যেদিন জাম গাছটা থাকবে না আর ইচ্ছে হবে না ওখানে যাওয়ার। সেই 2007 সালে প্রথম এখানে অবস্থান করেছিলাম, জাম গাছে হাত রেখেছিলাম। ইনশাল্লাহ আগামীতেও যতদিন পারি আসব।